এই যে দেখো, এই যে লাউডা, এই লাউডা যদি তুমি এক কুবে কাটতারো তাহলে তোমার 5000 টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ। হ্যাঁ। কাটতাম না এটা।
যদি তুমি কাটতারো তো তোমার 5000 টাকা পুরস্কার দেওয়া হবে, যদি লাউডা এক কুবে কাটতারো।
দেন কাটতার।
কাটতারবা তো, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা, এই খারো খারো খারো, আগে যে কূপ পারতাছো আগে বুঝ জানো।
হুম।
আমি যে তোমার এই লাউডা এক কুবে যে তুমি কাটবা নাকি, আমি যে তোমার 5000 টাকা দেন, তো তুমি আমার কি দিবা?
হুম। 500 টাকা দে।
500? তাহলে 500 টাকা দেবো আগে। আচ্ছা, 500 দিছো না?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, খারো খারো খারো, আগে আচ্ছা, আগে কথাটা ভালো মতো বুঝ জানো। এই যে দেখো লাউডা, ঠিক আছে, তুমি যে আমার 500 টাকা দিছো, আমি তোমার 5000 দেন।
হুম।
যদি তুমি লাউ এটা এক কুবে কাটতারো, যদি না কাটতারো, এই যে তুমি 500 দিছো, 500 পাইতে না, তাহলে কিন্তু তোমার 500 টাকা মাই, ঠিক আছে? তাহলে 500 টাকা আমি ফেলে।
আচ্ছা, কাটতারা।
আবার বুঝ গেলো কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, খারো খারো, আমি আজ তো সহায় লই, তুমি এই সাইডে। হ্যাঁ, এই যে খারো খারো, এই যে বারে বারে কিন্তু চান্স দেওয়া, তোমার চান্স কিন্তু একটাই, ঠিক আছে? যদি কাটতারো তাহলে তোমার 5000 টাকা আমি গুইনা তোমার পকেট থেকে দেয়া দেয়, আর যদি না কাটতারো তাহলে তোমার 500 টাকা তো আমি লয়ে যাবো, ঠিক আছে?
হুম। আচ্ছা, কাটতাস।
আর খারো খারো, আর আগে তোমার তো সব বুঝ গেল কথাটা। এই যে লাউ যদি এই যে এনতে কাটতে লাউ তে কিন্তু হইতো না, এই যে একদম মাঝ বরাবর কিন্তু কাটন লাগবে, ঠিক আছে? হ্যাঁ দাও, কাটো, খারো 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 খারো, আর খারো, এই সেটাও এমনে এমনি কূপ দিবা, ঠিক আছে? বুঝছো? যদি যে মাঝ বরাবর যদি না হো তা কিন্তু হইতো না, একদম মাঝ বরাবর কিন্তু কূপ কারণ লাগবো লাউডা।
হুম।
আর যদি না হো তা কিন্তু আমি টেয়া লই যাই, আমি আগে কইতাছি, পরে কিন্তু চিক্কা মিক্কা ফালে কিন্তু টেয়া পাইতে না।
আরে মেয়ে, এরকম তো শুনকে আমি কুম্বালা কাটতে এটা লয়ে গেলাম বলে।
আরে লই তো যাইবা, এক না বুঝো তুমি কেমনে লই যাবা?
আমি 5000 টাকা লয়ে গেলাম বলে।
আচ্ছা, 5000 টাকা তুমি জিতো তাহলে তো তুমি লই যাবে গা। এই যে ঠিক আছে, এন থেকে সিধা মাঝ বরাবর এক কুপটা কিন্তু লাউডা কাটবার চাই, যে কাটতারো তে পাইবা, আর নাই তোমার কোনো আমি যাইনি টেয়া লই, ঠিক আছে?
আচ্ছা, 5000 টাকা লয়ে।
এই চলো। আরে আমার তো নাক মুখ কুপ মারবা, এই সেটাও।
আরে না, খালি থামাইতেছেন শুরু কেন?
হ্যাঁ, এই যে এই যে করো, তুমি একটু ফিরছে লো, ফিরছে হলো, হ্যাঁ, না কূপ লাগাও বুঝলি, হ্যাঁ, উঠবে চলো, হ্যাঁ, এই কি করো, এই যে যে আগে এইভাবে এইভাবে করলে তো হতো না। তুমি যে না যে লাল মধ্যে আগে কূপ মারছো, এমনি কূপ মারে এমনি যদি তুমি এমনি একবার স্টার্ট করলে তো হতো না, তোমার এক কুবে কাটতে ভালো লাগবে, ঠিক আছে? কূপ দাও, এই হাই হাই,
আরে মেয়ে গেলে তো শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাও, পারবা তো, বুঝছো? যে না পারো তো কিন্তু 5000 টাকা নিয়ে যাবে। হ্যাঁ।